চালনার আব্দুর রহমান ভাই হাতে স্ট্রাইকার পেয়েই কিন্তু ডাবলের রেড সহ what a shot, what a performance, দুর্দান্তভাবে কিন্তু দুটি গুটি পকেট করলেন এবং শিওর বেজের গুটিটি দিয়ে কাভার করার চেষ্টা এবং স্ট্রাইকার ব্যাক নিয়ে আসবেন, তবে ব্যাক এনে কিন্তু বিপদে পড়ে গেলেন, নিজের গুটি কিন্তু ডাউন দিয়ে ফেললেন, একটা ঝুঁকি হয়ে গেল। এবার কিন্তু প্রতিপক্ষের সাদা গুটি ডাউন দিয়ে কালো গুটিটি উঠানোর চেষ্টা করবেন আব্দুর রহমান ভাই, তবে পরাস্ত হলেন, নিজের গুটি কিন্তু টাচ করতে পারেনি। প্রতিপক্ষের সাদা গুটি আবারও কিন্তু জায়গায় চলে আসবে, কিন্তু কোনো ফাইন হবে না। এটাই খেলার নিয়ম ছিল এই টুর্নামেন্টের। স্ট্রাইকার চলে আসলো প্রতিপক্ষ প্লেয়ার আলী ভাইয়ের হাতে এবং বেজের গুটিটি খুব সাবধানতার সাথে কিন্তু পকেট করলেন। আবারও কি করবেন, শিওর কিন্তু অনেক গুটি রয়েছে, ক্লিয়ার চান্স, আবারও লং রেঞ্জে মিডিয়াম রেঞ্জ থেকে, তবে পরাস্ত হলেন, পারলেন না। ডুমুরিয়ার সেই ভাইরাল প্লেয়ার খালিদ ভাই স্ট্রাইকার পেয়ে গেলেন আব্দুর রহমান ভাইয়ের পার্টনার। কাউ কর্নার থেকে চমৎকারভাবে একটি গুটি পকেট করলেন, তবে রিস্কি শট ছিল, রিং করার একটা সম্ভাবনা ছিল। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে পকেট করার চেষ্টা। ডুমুরিয়া থানায় ষোলো দলীয় ক্যারাম টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, তিন হাজার টাকা এন্ট্রি ফিতে এবং পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইজ মানি। প্রথম পুরস্কার পঁচিশ হাজার, দ্বিতীয় পুরস্কার বিশ হাজার। বেজের গুটিটি খুব সাবধানতার সাথে টেপ দেওয়ার চেষ্টা, তবে দুর্দান্ত একটি গুটি কিন্তু উঠাতে পারলেন না, চান্স নিয়েছিলেন, ব্যাড লাক। এবার কিন্তু টেপ দিবেন, তবে অনেকটা খাপ রয়েছে কিন্তু এই জায়গায়, না যাওয়ার সম্ভাবনাই বেশি, তবে বিপদ হয়নি, পার্টনারের হাতে উঠে গেল, তবে সেট হয়ে গেল কিন্তু পুরোপুরি। স্ট্রাইকার পেলে কিন্তু রহমান ভাইয়ের পয়েন্ট নেওয়ার সুযোগ রয়েছে। আবারও প্রতিপক্ষ প্লেয়ার আলী ভাইয়ের পার্টনারের হাতে স্ট্রাইকার এবং লং রেঞ্জে নাইস শট, একদম মাপা শট ছিল। ছোট পকেটের খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আবারও কিন্তু অ্যাঙ্গেল শট, স্লিপ শট নেওয়ার চেষ্টা প্রতিপক্ষের বার থেকে, তবে পারবে সফল হতে, পরাস্ত হলেন এবং নয়টি পয়েন্টের হাতছানি রয়েছে আব্দুর রহমান ভাইয়ের হাতে, যদি সেট সহ পকেট করেন। দারুণ আটটি পয়েন্ট লুফে নিল।